আমরা রোগী হচ্ছি হলো শৃঙ্খলা না মানার কারণে, আমরা রোগী হচ্ছি হলো ভুল খাবার বেশি বেশি বারবার খাওয়ার কারণে, আমরা রোগী হচ্ছি সেটাকে ব্যবহার না করার কারণে, কায়িক শ্রম বা ব্যায়াম না করার কারণে, রাত জাগার কারণে, অতিরিক্ত টেনশন করার কারণে, রোজা না রেখে বারবার খাওয়ার কারণে এবং নিজের প্রতি অবহেলা করার কারণে, নিজের যত্ন না নেওয়ার কারণে। আপনারা জানেন যে একটা গাছেরও যত্নের দরকার, যত্ন না নিলে মানে ভালো গাছ মানে আগাছা এমনিতে জন্মায়, ফলবান বৃক্ষ বা ফুলের গাছ যত্ন লাগে, কিন্তু এমনি আগাছা জন্মায়। তো রোগ এমনিতে হয়, আর সুস্থ থাকার জন্য যত্নের প্রয়োজন। মানুষ সবাই জাহান্নামে যাবে, যারা চেষ্টা করবে তারা হয়তো ওখান থেকে বাঁচবে, বাট সবাই জাহান্নামেই যাবে যদি সে বিশেষ কোনো পরিকল্পনা জান্নাতে যাওয়ার না করে এবং সেই অনুযায়ী কাজ না করে, তাহলে সবাই জাহান্নামে। আমার কথার ভুল অর্থ ধরবেন না, মানে কথা কিন্তু সত্যি, বুঝেন নাই কথা? মানে আপনি যদি সচেতনভাবে জান্নাতে যাওয়ার পরিকল্পনা না করেন এবং সেই অনুযায়ী কাজ না করেন, তাহলে অবশ্যই আপনি জাহান্নামে, এতে কোনো সন্দেহ নেই। বুঝেন নাই? কারণ শয়তান আমাদেরকে দখল করলে সে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। আর শয়তানের দখল মানে যখন নিজের মনের উপরে আপনার নিয়ন্ত্রণ থাকে না, তখন এটা নফসটা শয়তানই দখল করে। তাইলে এই কথা আমি কিসের ভিত্তিতে বললাম? এটা কোরআনেরই আয়াত আছে যে বেশিরভাগ লোক জাহান্নামে যাবে সে নফসের দাসত্ব করার কারণে।